তিন পয়েন্ট একে যতগুলো সূত্র লাগবে এগুলো আমি আজকে একসাথে দিতে আসি। দেখো প্রথম এক নম্বরে এই সূত্রটা তোমরা পারো, A plus B whole square equal কি A square plus twice A B plus B square, ঠিক আছে?
A square
এখন এইটার একটা মাইনাসের সূত্র আছে, ওইটা আমি ওই জায়গায় লিখে দিই, ঠিক আছে? A minus B whole square equal কি A square minus twice A B plus B square, ঠিক আছে? এরপর তোমাদের প্রয়োজন হইবে এই যে তিন পয়েন্ট একে মানে যতগুলো সূত্র প্রয়োজন হবে আমি সবগুলো একসাথে দিতেছি, তারপর আমরা মূল অঙ্কগুলো শুরু করব। এবার আরেকটা লাগবে A plus B whole square equal, এখানে হবে যাইয়া A minus B whole square plus four A B, এইটারই মাইনাসটা আমি লিখে দিই সামনে, A minus B whole square equal A plus B whole square minus four A B, ঠিক আছে? এরপর আমার প্রয়োজন হবে ধরো তিন নম্বরে A square plus B square সূত্র আছে, A square plus B square কি A plus B whole square minus twice A B, এর মাইনাসটা আমরা এপাশে দিয়ে দিই, A square plus B square equal A minus B whole square plus two A B বা টোয়াইস এ বি। এখন একটা কথা বলতে পারো, দেখো এগুলোর মাইনাসটা দেখো, এই প্লাসটা আর মাইনাসটা দেখো, এই জায়গায় মাইনাস, এখানে প্লাসের সূত্র, এই মাইনাসের সূত্র, এটা মাইনাস, এটা আমরা বলছি প্লাসের আর এটা বলছি মাইনাসের। দেখো এখানেও কিন্তু প্লাস, এখানেও এখানেও কিন্তু প্লাস, কিন্তু এই পাশ এই পাশ এক, এইটা কিন্তু আলাদা। এখন এটা প্লাসের এবং মাইনাসের সবসময় এই পাশটা ঠিক থাকবে, আর এই কুল প্লাসের সময় ইকুয়াল হবে, মাইনাসের সময় ইকুয়াল হবে। এখন কথা হইলে এটা কেমনে বুঝবা? এটা তুমি অঙ্কে অঙ্ক যখন করবা তখন বুঝবা, এই যে মানটা দেওয়া থাকবে ওই মানটা যদি মাইনাসে থাকে, দেখা যাইতেছে তোমার করতে হইবে মনে করো A square plus B square equal সূত্র লিখতে হবে। এখন এটার এটা তো এক, তুমি এইটা লাগবে না এইটা লাগবে, এটা নির্ভর করবে কখন জানো, ওই যে দেওয়া আছে থাকবে, যে মান দেওয়া থাকবে ওইটা যদি প্লাসের থাকে তখন তুমি এইটা বসাবা, আর যদি মাইনাস থাকে তখন তুমি কি এইটা বসাবা, বুঝতে পারছি?
ঠিক আছে।
তার মানে যে এটার প্লাসের মাইনাসের কেমনে বুঝবা, দেওয়া আছে যখন মানটা থাকবে ওটা যদি মাইনাসের থাকে তখন তুমি এই পাশটা বসাবা, এইটা ব্যবহার করবা, আর দেওয়া আছে মানটা যদি প্লাস থাকে তখন কি এটা ব্যবহার করবা। এটা তোমরা অঙ্কে অঙ্ক যখন করো তখন বুঝবা না।
এরপর আরেকটা সূত্র আছে, যেমন A square plus B square equal A plus B whole square. দেখো তোমরা লেখো A plus B whole square plus A minus B whole square by two, ঠিক আছে? এইখান থেকেই আমরা আরেকটা সূত্র পাই, পাঁচ নাম্বার দিই। দেখো দিক তাকাও, আমরা টু দেখো এটার সাথে ভাগাকার আছে না, আমি যদি এ পাশে কি কি হয় গুণাকার হয় না, গুণাকার হয় না, এখানে ভাগাকার আছে না, এ পাশে আনি গুণাকার হয়। আসলে এইভাবেই এই সূত্র কিন্তু কাজে লাগবে এই অধ্যায়ে। তাহলে এ পাশে থাকে কি A plus B whole square plus A minus B whole square, বুঝতে পারছি? হুম, তার মানে কি এইটা থেকে কিন্তু এইটা আসছে, ঠিক না? এই যে এই এই সূত্রগুলো আমাদের কাজে লাগবে। এরপর মনে করো আরেকটা আছে, ধরো এ বিটা আগে দিয়ে, এ বির সূত্র কি কেন হবে এ প্লাস বি, কাজ করি A plus B by two whole square minus A minus B by two whole square. এটা কিসের সূত্র? এ বির সূত্র, এটাও কাজে লাগবে। আমার ফোর এ বির সূত্র কাজে লাগবে, যে four A B, four A B সূত্র কি সাথে সাথে লেখো A plus B whole square minus A minus B whole square. অর্থাৎ এই যে তিন পয়েন্ট একে যত সূত্র লাগবে, ঠিক আছে, আমি সব দিতে আছি। প্রথমে সূত্র মুখস্থ করতে হবে, তারপর তুমি অঙ্ক পারবা, তাছাড়া কিন্তু অঙ্ক পারবা না, আগে সূত্র মুখস্থ করতে হবে। এর ব্যবহার আমরা আস্তে আস্তে দেখবো, মানে কখন কোন জায়গায় কোনটা ব্যবহার করবো, কিভাবে করবো, ঠিক আছে? তারপর আমরা সৃজনশীল করব, তারপর টিক আমাদের মানে নৈর্ব্যক্তিক করতে হবে। তো ক্লিয়ার? সমস্যা থাকলে বলবা। তাহলে আমাকে ফোর বি আছে, ঠিক আছে? এবার আরেকটা আছে A square minus B square সূত্র। A square minus B square সূত্র কি?
A plus B into A minus B.
A plus B into A minus B, good, ঠিক আছে? এবার আরেকটা সূত্র আছে, আমি এখানে কিউবের সূত্র দেব না, শুধু এই যে তিন পয়েন্ট একে যত সূত্র প্রয়োজন হবে ওইগুলোই দেবো, এছাড়া কিছু দেবো না, বুঝতে পারছো? তো এই সূত্রটা আছে A plus B plus C whole square equal কি A square plus B square plus C square plus তারপর কি twice A B plus twice B C plus twice C A.
A B plus twice B C.
এইটা দিয়ে আরো কয়েকটা সূত্র হয়, ওইটা আমি এখন দিতে আসি না, তোমরা এই কটা মুখস্থ করো। এই কটা মুখস্থ করলেই তোমাদের আর সূত্র প্রয়োজন হবে না, ওটাই ভালো, বুঝছো? এই কটা মুখস্থ করো। এইটা দিয়ে আছে তোমাদের মেইন অঙ্ক আমি যখন করাবো তখন দেখাবো, এটা দিয়ে আরো অনেক সূত্র বানানো যায়, এটা আমাদের সুবিধা হয়, দেখাবো না যখন প্রয়োজন তখন। আপাতত এই কটা মুখস্থ করো। এটা হচ্ছে কি A plus B whole square equal কি A square plus twice B plus B square, আর হচ্ছে A minus B whole square equal কি A square minus twice B plus B square, ঠিক আছে?
B square B square.
এটার আবার বর্গের সূত্র বলে, এটি যখন কাজে লাগবে দেখাবো না। হ্যাঁ, আর এটা হচ্ছে মান নির্ণয়। দেখো এই দুটো দেখছো এক জিনিস, এই দুটো এক না, দেখছো? এই পাশ মেলার পর আমরা জানি সূত্র এই পাশ বসাই, আর এই পাশ মেললে আমরা এই পাশ বসাই। এখন দেখো এই পাশ যখন মেলছে তখন এইটা বসাবো না এইটা বসাবা, এটা তোমরা তোমাদের যখন আমি অঙ্ক করাবো তখন তোমরা বুঝবা না, ঠিক আছে? এখানে আমরা কি করব, যদি বর্গ করি, বর্গ বর্গের ক্ষেত্রে এইটা ব্যবহার করবো, মান নির্ণয়ের ক্ষেত্রে এইটা, ঠিক আছে? অনেকেই বলে যে এ পাশে পাশে দেখা আমি কোনটা কখন বসাবো, হ্যাঁ ওটা অঙ্ক করাবো যখন তখন শিখিয়ে দেবো না। বর্গের সময় এটা, মান নির্ণয়ের সময় এটা। A plus B whole square equal কি এ স্কয়ার, মানে A minus B whole square plus four B, R A minus B whole square equal কি A plus B whole square কি মাইনাস ফোর এ বি। আর এই যে A square plus B square সূত্র কি A plus B whole square minus A minus B whole square, A square plus B square সূত্র কি A minus B whole square plus twice A B. এই তো সমস্যা আছে কোনো? এই কটা কি করতে হবে, পুরো মুখস্থ করতে হবে, তাছাড়া তুমি অঙ্ক পারবে না।
মুখস্থ।
হ্যাঁ, আর তো দেখতেছি না, আর লাগবে না। এটা দিয়ে আর অনেক সূত্র বানানো যাবে, যখন লাগবে তখন। অনেকগুলো সূত্র দিলে দেখবে যে অনেক বেশি সূত্র হয়, তারপর মুখস্থই করবে না, দরকার নেই, এই কটাই যথেষ্ট।
মাথা উপর দিয়ে।
ওকে।
নাজিম নাজিম হাসান ইসলাম।